গেছে ওইখানি। লা ইলাহা, সবাই একটু জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। যার দিলে আছে আমার আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। আহার নিদ্রা ভালো লাগে না, আহার নিদ্রা ভালো লাগে না, ভালো লাগে শুধু ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা শুকরি শুরুতেই সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি। এত সুন্দর আয়োজনে আল্লাহ পাক আসার জন্য বসার জন্য কবুল করে নিয়েছেন। শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? এত আস্তে যদি শুকরিয়া আদায় করি তাহলে কি আমাদের লস না লাভ? লস। আর একটু আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম পাঠ করে বিশ্বনবী বিশ্বনেতা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? কথা বলতেন কার? আল্লাহ। তে এই জান্নাতের বাগানে আল্লাহ পাক সবাইকে কি আসার সুযোগ করে দিবে? হ্যাঁ, আমরা যারা আসছি আমরা কি ভাগ্যবান না? অনেক ভাগ্যবান। আল্লাহ পছন্দ করে ভালোবেসে নিয়ে আসছেন। আমি অধমকে কথা বলার, আপনাদেরকে শোনার যে রব্বে কারিম সুযোগ করে দিলেন, আরেকবার উচ্চ কণ্ঠে আওয়াজ করে পড়ছি আলহামদুলিল্লাহ। আর একটু আওয়াজ দিয়ে পড়েন আলহামদুলিল্লাহ। মুসলমানদের ইমানের স্পিরিট কমে যাওয়ার কারণে মুসলমানরা আজকে নির্যাতিত। কথা বলেন না কেন? মুসলমানদের ইমানের স্পিরিট কমে যাওয়ার কারণে মুসলমানরা মার খায়। মুসলমানরা মার খাবার জাতি নয়, মুসলমানরা মার দিবার জাতি। কথা বলেন কথা ঠিক কিনা? বাঘের মতন হুঙ্কার দিতে হবে। আপনারা কি রাজি আছেন? ভাই প্লিজ বাবাজিরা একটু যদি সামনে আসতেন, একটু সামনে যদি আসতেন তাহলে ভালো হতো। এটা আপনাদেরই বাড়ির মাহফিল, আসেন একটু, আমরা প্রধান মেহমান দ্বিতীয় মেহমান আসবে, একটু আমরা পরিবেশ করে দেই, তাহলে সরাসরি আলোচনায় চলে যাই, ঠিক আছে তো ইনশাআল্লাহ। তাহলে আমাদের ইমানের স্পিরিট আমরা কম দিব না বেশি দিব? হ্যাঁ, বেশি দেব ইনশাআল্লাহ। আমার সঙ্গে একবার তাকবীর দিবেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন দিন ইসলাম, নারায়ে তাকবীর। আপনারা যে আওয়াজ দিলেন, এই আওয়াজে দিন ইসলাম কায়েম হবে? কথা বলতেন হবে? সাহাবায়ে কেরামরা একজন যে শব্দটা করত, আমরা এতগুলা মিলেও শব্দটা আসতেছে না। আসতেছে কি বলেন না? ইনশাআল্লাহ আমরা দোয়া করি আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেক। আমরা পড়ছি আল্লাহুম্মা আমিন। যে আয়াতখানা তেলাওয়াত করেছি, এই আয়াতের উপরে অল্প সময় হয়তো বা এখানে সেখানে আলোচনা যাবে, অল্প সময় বোঝেন না, যেদিকেই যাই আলোচনা যাবে। আপনারা একটু দোয়া করবেন তো ইনশাআল্লাহ, একটু দোয়া করে দেন ইনশাআল্লাহ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না সে আলো, দুষ্টু ছেলেদের পিছু দিল লেলিয়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা বিশ্বাস করি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদের সুপারিশ না করে, আমরা কেউ কিন্তু জান্নাত যাইতে পারবো? হুম, কথা একটু জোরে বলেন, যাইতে পারবো? অথচ সেই নবীর ইসলামকে নিয়ে, নবীর দাড়িকে নিয়ে, টুপিকে নিয়ে এরা তুচ্ছ তাচ্ছিল্য করেছে কি করে নাই? করছে। ভাই, যেই নবীকে আল্লাহ যদি না বানাতো তাহলে তো আল্লাহ আপনাকেও বানাইতেন না। আমরা সেই নবীর শানে আরেকবার দরুদ সালাম পাঠ করে সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে যে আয়াতখানা পাঠ করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন যে তোমরা ভয় করো ভয় করার মতন, আর তোমরা পরিপূর্ণ মুসলমান না হয়ে তোমরা মৃত্যুবরণ করবে না। কি হয়ে?
কথা বলেন বাবা, পরিপূর্ণ মুসলমান না হয়ে আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতন, আর পরিপূর্ণ মুসলমান না হয়ে মৃত্যুবরণ করা যাবে না। তাহলে আমরা যারা এখানে উপস্থিত, মানে হয় আমরা এখনো মুসলমান হতে পারি। কথা কি আমার? কথা বলেন, কথাটা কি আমার? তাহলে আমরা পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই, হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আছে। তাহলে সেই কেমন করে একটা মানুষ আল্লাহকে ভয় করে ভয় করার মতন আবার পরিপূর্ণ মুসলমান হয়ে মৃত্যুবরণ করে, আমাদের জানার দরকার আছে না নাই? আছে। তাহলে আলোচনা এখানে থাক, আমরা শুধু মজমাটা একটু জমার জন্য আর একদিকে আলোচনা নিয়ে যাই। কথা বলেন, একদিন ইমাম হাসান আর হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্ধকার ঘরের ভিতরে, ইমাম হাসান আর হোসাইন এক ঘর থেকে আরেক ঘরে যখন চলে যাবে, এমন সময় ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বললেন, ও বড় ভাই, আমি এই ঘর থেকে ওই ঘরে ঘরে যাইবার চাই, তোমার কাছে কোনো আলোর ব্যবস্থা আসেনি? এমন সময় হোসাইন ডাক দিয়ে বললেন, আরে ছোট ভাই হাসান, আমি তোমার কাছে জানবার চাই এই ঘরে আলো জ্বালানোর মতন কোনো কিছু আসেনি? এমন সময় হাসান ডাক দিয়ে বললেন, ও বড় ভাই, আলো জ্বালানোর মতন, আলো দেখানোর মতন কোনো কিছু এই ঘরে নাই। এমন সময় হোসাইন ডাক দিয়ে বললেন, আরে হাসান, চিন্তা করার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। আমার নবী, মায়ার নবী, বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নানু ভাই যখন নামাজ শেষ করে যখন বাসায় আসবে, আমি নানু ভাইকে বলবো, অবশ্য অবশ্যই নানু ভাই একটা আলোর ব্যবস্থা করে দিবে। এ শিবপুরের ভাইয়েরা, আমি আপনাদের কাছে জানবার চাই, ওই ঘরে কি কোনো আলো দেখানোর মতন, আগুন জ্বালানোর মতন কোনো কিছু আসেনি? না বাবা না। ইমাম হাসান আর হুসাইন কোন আলো দিয়ে ঘর থেকে বাইর হলো, আমাদের জানার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ইমাম হাসান আর হুসাইন কোন আলো নিয়ে, কোন কিরণ নিয়ে এক ঘর থেকে আরেক ঘরে যাইবার চাই, এক ঘর থেকে আরেক ঘরে চলে যাই, এই আলোটা কোন আলো আমরা জানবো ইনশা আল্লাহ। কথা বলেন, কথা বলেন ইনশা আল্লাহ। অবশ্য অবশ্যই জানবো বাবা, অবশ্য অবশ্যই বলবো বাবা। প্লিজ বাবা, কেউ কোনো দিকে তাকাবেন না, এই দুনিয়াটা কিন্তু থাকার জায়গা না। মাইকে এলান হতে পারে অমুক ব্যক্তি আর দুনিয়াতে নাই, এমন হতে পারে কি পারে না বাবা? এই মাহফিলটা আপনার আর আমার জীবনের শেষ আলোচনা হতে পারে বাবা। অবশ্য অবশ্যই দিলের কান দিয়ে কথাগুলো শোনার দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? এমন কোন কিরণ দিয়ে হাসান আর হুসাইন এক ঘর থেকে আরেক ঘরে গেল বাবা? আলোচনা শুনলে আপনার আশ্চর্য হয়ে যাবেন। বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন খাদেম ছিল, তার নাম হলো হযরতে আনাস। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবী নবীজির খাদেম ছিলেন। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীর খেদমত করে যখন বাসায় যখন চলে যাবে, এমন সময় আনাসের মা আনাসকে ডাক দিয়ে বললেন, এরে আনাস, আমার মনে চাই মায়ার নবী, এতিম নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমার বাড়িতে এক বেলা খাবার খাওয়াতে চাই, আমার বাড়িতে আমি দাওয়াত করতে চাই। এমন কথা বলার পর পর আনাস সঙ্গে সঙ্গে নবীর দরবারে চলে গেলেন বাবা। নবীকে জানাই দিলেন, ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মা নিয়ত করেছে আমাদের বাড়িতে আপনাকে এক বেলা দাওয়াত দিয়েছে, আমার মা আপনাকে খাবার খাওয়াতে চায়। এমন সময় নবী আমার ডাক দিয়ে বললেন, এরে আনাস, আমি তোমার দাওয়াত কবুল করে নিলাম, তবে সত্য হলো আমি কোনো দিনের বেলায় যাব না, আমি আবার সব রাত্রে যাব না। যেই রাত্রে পূর্ণিমার চাঁদ উঠবে আমি সেই রাত্রে তোমার বাড়িতে দাওয়াত খাইতে যাব। আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার। এমন সময় যখন পূর্ণিমার চাঁদ যখন উঠে গেল, এবার বিশ্ব নবী মায়ার নবী এতিম নবী যখন আনাসের মায়ের দাওয়াতে যখন চলে গেলেন বাবা, এবার আনাস বাড়িতে গিয়ে ডাক দিয়ে বললেন, ও মা, নবী আমার দাওয়াত কবুল করেছে, তবে সত্য দিয়েছে মা, সব রাত্রে আমার নবী আসবে না, আবার সব দিনের বেলাও আসবে না, যেই রাত্রে বেলায় পূর্ণিমার চাঁদ উঠবে সেই রাত্রে বেলায় আমার নবী মায়ার নবী এতিম নবী আমাদের বাড়িতে দাওয়াত খাইতে আসবে। এমন সময় আনাসের মা আমার আল্লাহকে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আমি জানি না আল্লাহ, আমার নবী তো কখনো গায়েব জানে না, আমার নবী গায়েবের মালিক না আল্লাহ। এমন সময় আনাস ডাক দিয়ে বললেন, রে মা, আমি আপনার কাছে জানবার চাই আপনি অস্থির হয়ে গেছেন, কারণটা কি? এমন সময় আনাসের মা ডাক দিয়ে বললেন, এরে আনাস, মক্কার লোকেরা বলে নবী নাকি অনেক সুন্দর, মদিনার লোকেরা বলে নবী নাকি অনেক সুন্দর, এই কারণে আমি বহু বছর আগে নিয়ত করেছিলাম রে আনাস, যদি কখনো সুযোগ হয় পূর্ণিমার রাত্রে বেলায়।
আলহামদুলিল্লাহ, আজকে দ্বিতীয় অধিবেশনের সহসভাপতি ইতিমধ্যে মঞ্চে উপস্থিত উপস্থিত হচ্ছেন। আমরা তার জন্য একটা তাকবীর দিই, লিল্লাহি তাকবীর।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
তিনি তিনাকে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
চার ব্যবস্থা করে রাখো ভাই, কেন গরম পানি হলে চা দেব রাখো। আলহামদুলিল্লাহ পড়ি। এটা খুলে দেব? ও হোক, সমস্যা নাই, বোঝেন নাই? হোক, সহসভাপতি আমার ডান পাশে বসা, আর কোনো ভয় আছে কি? কথা বলেন, আছে কি কোনো ভয় আছে বাবা? না, কোনো ভয় নেই। এখন মন খুলে কথা কও ইনশা আল্লাহ। কথা বলেন ইনশা। তার এমন সময় আনাসের মা যখন আনাস আনাস যখন প্রশ্ন করলেন, আরে মা কি হয়েছে তোমার, আমি তোমার কাছে জানবার চাই রে মা। এমন সময় আনাসের মা আনাসকে ডাক দিয়ে বললেন, এরে আনাস, আমি অনেক দিন আগে থেকেই আমি নিয়ত করেছিলাম। আল্লাহু আকবার। অনেক দিন আগে থেকে আমি নিয়ত করেছিলাম, মদিনার লোকেরা বলে মোহাম্মদ নবী নাকি অনেক সুন্দর। আরে ভাই কথা বলেন না কেন? আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বলবেন না? মক্কা মদিনার লোকেরা বলে নাকি আমার নবী অনেক সুন্দর। এরে আনাস, এই কারণে আমি নিয়ত করেছিলাম যদি কখনো সুযোগ পাই পূর্ণিমার রাত্রে বেলায় আমি নবীকে আমার বাড়িতে দাওয়াত খাওয়াতে চাই, নবীকে আমার বাড়িতে আমি দাওয়াত খাওয়াতে চাই। এমনটা বলার পর পর নবীজি যখন চলে আসলেন, আসার পর যখন নবী আমার যখন খাবার খাই, আর আনাসের মা জানালার ফাঁক দিয়ে উকি মেরে তাকিয়ে আসে আর ছটফট ছটফট করতেছে। এমন সময় আনাস ডাক দিয়ে বললেন, এরে মা, আমি আপনার কাছে জানবার চাই আপনি এমন কেন করতেছেন? এমন সময় আনাসের মা ডাক দিয়ে বললেন, আল্লাহি তাল্লাহি মিল্লাহি, আমি আমার আল্লাহর কসম খেয়ে বলি, আমি একবার পূর্ণিমার চাঁদ দেখি, আমি আরেকবার নবীজির চেহারা মুবারকের দিকে তাকাই, আমি দেখলাম পূর্ণিমার আকাশে আসর দেখা যায়, আমার নবী মায়ার নবী এতিম নবীর চেহারা মুবারকের ভিতরে কোনো আসর দেখা যায় না। আমরা সেই নবীর উম্মত বাবা, কথা বলেন কোন নবীর উম্মত? সেই নবীর উম্মত বাবা। আমার নবীর চেহারা মোবারকে এত নূর ছিল যেই নূরে বাবা পূর্ণিমার চাঁদ থেকেও আমার নবীর নূর মোবারক আমার আল্লাহ এত দামি করে দিয়েছিলেন। কথা বলেন কথা ঠিক কিনা? এরে বাবাজি, খুব দিলের কান দিয়ে কথাগুলো শোনা চাই বাবা, কারো যাওয়া দেখে কেউ যাবেন না বাবা, সবাই আমার দিকে একটু তাকিয়ে তাকে কথাগুলো শুনবেন। হয়তো বা আজকের আলোচনাটা জীবনের শেষ আলোচনা হতে পারে বাবা। এই ময়দানটা এক বছর পর পরে একবারই আসে বাবা, কথা বলেন না কেন? কথা একবারই আসে বাবা। আজকের একটা রাত যদি আপনি জান্নাতের বাগানে যদি দিতে পারেন, একটা রাতের বিনিময়ে যদি আপনার বলাগুলো, আপনার ইস্তেগফার, আপনার কথাগুলো যদি আমার আল্লাহ কবুল করে নেয়, একটা রাতের বিনিময়ে আমার আল্লাহ আপনাকে জান্নাত দিতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? আমরা সকলে দাবি করি, আমরা সকলেই দাবিদার জান্নাত পাবার জন্য এখানে বসেছি হুজুর, এই কারণে জান্নাত যাওয়ার জন্য কি দরকার আমাদের জানার দরকার আছে না নাই? তাহলে জান্নাত যাবার জন্য কি দরকার? আমার একটা হাদিস সকলেই জানি যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদুহু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, নামাজের এই কিয়ামতের দিন সর্বপ্রথম কি হবে? নামাজের হিসাব হবে। আর একটা হাদিস আছে যে নামাজ হলো বেহেশতের চাবি। কথা বলেন, কথা কি বানিয়ে বলতেছি বাবা? বাবা তোরা এখন ওটাই থাকলেন, মুই এটা তোমার এলাকার মানুষ, মোর কথার কি কোনো একটা মূল্যায়ন তোরা দিবেন না বাবা? এটা উঠে আসো বাবা, অনুরোধ প্লিজ। মিডিয়া এগুলা দেখো, এটা হাজার হাজার ভিউ হবে এখানে, হাজার হাজার ভিউ। আমার আকবুকে প্লিজ করলাম, তারপরও যদি আপনার সম্মান না রাখেন, আর কিছু বলার ভাষা আছে? কথা বলার আছে কি? আসেন বাবা, একটু উঠে আসেন বাবা, অনুরোধ করলাম, আসেন একটু।
একটু উঠে আসেন বাবা, উঠে আসেন একটু জায়গাটা। তাহলে নামাজের প্রথম হিসাব হবে, কিসের হিসাব হবে বলেন? নামাজের। এ নামাজ কি আমরা পড়ি? এ নামাজ কি আমরা পড়ি? সকলেই পড়ি তো। কয়েক তো কেউ বলেছে বছরে দুবার, কবার কয়বার বলেন? মিলাদ পড়ি কিয়াম করি যাই বাবার মাজারে, হয়তো একটু বিড়ি টানি শিবপুর বাজারে। ফজরের নামাজ হয় না পড়া, থাকি সকল নিদে, হুজুর আল্লাহ কিরা হয় না কাজা নামাজটা দুই ঈদের। এমন পাবলিক আছে না নাই? কথা বলেন আছে না নাই? ভাই আসেন, নিজের ভুলকে আমরা সংশোধন করি, তওবা করি। নামাজ বেহেশতের চাবি, এই কথাটা আপনাকে মানতে হবে। এই কারণে নামাজ পড়ার দরকার আছে না নাই? সাহাবায়ে কেরাম কেমন নামাজ পড়েছিলেন, কেমন তারা ইবাদত করেছিলেন জানার দরকার আছে না নাই? আছে না নাই? আমার সাথে আপনারা কথাই বলেছেন না, রাগ করেছেন? হ্যাঁ, কারো জমিনে গন্ডগোল মোর সাথে কারো আছে? কথা বলেন আছে কি না? তাহলে সাহাবায়ে কেরামরা বাবা কেমন নামাজের প্রতি তারা তাগিদ দিয়েছিলেন। সাহাবীর নাম হলো আবু তালহা। আমি আওয়াজ করে শুনতে চাই কি নাম বাবা? আবু তালহা সাহাবী। জোহরের নামাজের পরে বিশ্ব নবী নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে বসে নবী যখন তালিম, আবু তালহা তখন সময় দেয়। আসরের নামাজের পরে নবী যখন তালিম দেয়, যখন নবী যখন তালিম যখন দেয়, আবু তালহা যখন সময় দেয়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লিল্লাহি তাকবীর।
আল্লাহু আকবার।
এই রে আওয়াজ রে, এই আওয়াজ দিয়ে ইসলাম কায়েম হবে না। আপনাদের যে বসার ভাব আর ভঙ্গি, ওই দিকে এক দল, ওই দিকে এক দল, মানে এক এক জনায় এক এক দল নিয়ে বসে আছে। একটু সামনে চাপে আসা যায় না বাবাজিরা? এ কথা বলেন না কেন? চাপে আসা যায় না সামনে? আর একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো। দেখছেন আওয়াজ? আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য অভিজ্ঞ আজকের মাহফিলের মধ্যমণি আজকের মাহফিলের সম্মানিত সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ আব্দুল হাফিজ হাফুজ হাফু মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী বিরামপুর, আমাদের এলাকারই কৃতি সন্তান, আমাদের এলাকারই চীনা মুখ। আল্লাহ রাব্বুল আলামিন এই সম্মান তাকে দিয়েছেন, এজন্য আজকে মাহফিলের সভাপতিত্ব করবেন উনি। আমি ওনাকে তার আসনে বসার জন্য সবিনয় নিবেদন করছি। জনাব মোহাম্মদ আব্দুল হাফিজ হাফু মেম্বার, শিবপুর, বিশিষ্ট ব্যবসায়ী বিরামপুর।
আসসালামু আলাইকুম। চলবে? আচ্ছা আচ্ছা, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। সবাই জোরে জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করলেও কি আমি কিন্তু বুঝি না, মোবাইলে কথা বলে টাকা লাগে, জিকির করতে টাকা লাগে? হ্যাঁ, একটু জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই সাহাবী জোহরের নামাজের পরে সময় দেয়, আসরের নামাজের পরে সময় দেয়, মাগরিবের নামাজের পরে সময় দেয়। মাগরিবের নামাজের পরে যখন সময় দেয়, একটু ওয়েট, আসলে যাওয়ার আশাই হচ্ছে না। আসরের নামাজের পরে যখন সময় দেয়, মাগরিবের নামাজের পরে যখন নবী আমার যখন তালিম দেয়, তখন সাহাবী যখন সময় দেয়, এশার নামাজের পরে নবী যখন আমার তালিম দেয়, তখন সাহাবী তখন সময় দেয়। কিন্তু ফজরের নামাজের পর নবী যখন আমার তালিম দেয়, সাহাবী দৌড় দিয়ে বাড়ি যায়, সালাম ফিরেই দৌড় দিয়ে বাড়ি যায়। সাহাবায়ে কেরামরা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী সাদ সালাবি মনে হয় সে মুনাফিক হয়ে গেছে, তাকে মনে হয়।
দ্বিতীয় বক্তার আগমন, দ্বিতীয় বক্তার আগমন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
আর আমরা কথা দীর্ঘায়িত করব না। বিশেষ করে যারা আজকে মাহফিলের উদ্দেশ্যে আমরা এখানে আসছি, ভাই অযথা বাদাম কালাই খেয়ে বাজারে ঘুরে ফিরে সময় নষ্ট না করে এত সুন্দর আয়োজন করেছে, আপনাদের বসার জায়গা কত সুন্দর, কি বলেন, কমতি আছে নাকি? এত সুন্দর আয়োজন করে আপনারা যদি বাদাম কালাম খেয়ে ওই কুয়াশার মধ্যে যদি জ্বর করেন, দোষ হবে আমাদের কি? হ্যাঁ, আমরা সাইমানা টাঙ্গাই দিচ্ছি, চতুর্থ সাইডে ঘিরে দিচ্ছি। আপনাদের কাছে একটা অনুরোধ জানাচ্ছি, বাজারে সময় নষ্ট না করে আমাদের দ্বিতীয় বক্তা আমাদের মঞ্চে উপস্থিত, আর অল্প কিছুক্ষণের মধ্যেই তিনার মূল্যবান বক্তব্য পেশ করবেন। আপনাদের চীনা মুখ, আপনাদের কিন্তু চীনা মুখ। তো আর আমরা দীর্ঘায়িত করব না।
তো আলহামদুলিল্লাহ দ্বিতীয় মেহমান উপস্থিত। একটু জোরে পড়ি আলহামদুলিল্লাহ, একটু আওয়াজ দেন আলহামদুলিল্লাহ। আমরা খুশি না বেজার? কথা বলেন, খুশি না বেজার? সম্মানিত ভাইরা আমার, আপনারা জানেন এই যে কোন কোন শীত চলতেছে, চলতেছে কি চলতেছে না? এই শীতের মধ্যে কত মানুষ তাদের বস্ত্র নাই, তারা তাদের কাপড় না থাকার কারণে তারা কাঁপতে কাঁপতে মারা যায়। যায় কি যায় না? একটু কথা বলেন, যায় কি যায় না? অথচ আপনারা দেখছেন এদেশের অনেক আমলা কামলা হাজার হাজার কোটি টাকা তারা বিদেশে পাচার করে, করে কি করে না? এদেশের একটা গরিব মানুষ সামান্য একটা রুটি দোকান থেকে একটা রুটি খিদার জন্য, ক্ষুধা নিবারণ নিবারণের জন্য একটা রুটি ছিঁড়ে খাইছে, কত বিচার, চেয়ারম্যান, মেম্বার, উকিল, হাইকোর্ট পর্যন্ত যায়, যায় কি যায় না কথা বলেন? অথচ এদেশের আমলা কামলা সচিব আর মিনিস্টাররা হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করেছে, তারা বিদেশে পাচার করেছে। সূরা আল মাইদার আটত্রিশ নম্বর আয়াত দিয়ে যদি আমার দেশের মাটিতে একটা চোরের সাথে হাত যদি কাটা হতো, আল্লাহর কসম খেয়ে রেখে বলি দুই টাকা চুরি করে খাবে এমন দুঃসাহস বাংলার মাটিতে কারো জাগতো না। কথা বলেন, কথা ঠিক কিনা? আমরা একটিবার চাই বাংলাদেশে খলিফার, একটিবার চাই পার্লামেন্টে আমাদের কোরআন আসুক, আমরা চাই কি চাই না? আমরা একটিবার চাই আমাদের বাংলার মাটিতে আবু বকরের মতন শাসক, আমরা একটিবার চাই উমরের মতন শাসক, আমরা চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এমন ডাক যদি মাঠে ময়দানে আসে, কাপড়ে কাপড় মাথায় পেছে কারা কারা উপস্থিত দোকানে হাত তুলে দেখায় দেন। নারে তাকবীর, নারে তাকবীর। আল্লাহ পাক আমাদের সবাইকে দিনের জন্য, ইসলামের জন্য আল্লাহ কবুল করে নেক। আমরা পড়ছি আল্লাহ আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা সংক্ষিপ্তভাবে শেষ করে দিলাম। আপনারা একটু দোয়া করবেন, দ্বিতীয় মেহমানের কাছেও দোয়া চাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করে নেক। আমরা পড়ছি আল্লাহ আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ভাই সুন্দর গঠনমূলক আলোচনা করেছেন, আল্লাহ তাআলা তার কণ্ঠকে আরো বাড়ায় দেয়। সকলে আল্লাহুম্মা আমিন। পরিবেশটা এলোমেলো মনে হচ্ছে। দেখেন যদি ছাগলের একটা মানে।